সম্মানিত দর্শক, আজ আমরা হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি অসাধারণ ঘটনা বর্ণনা করব, যিনি ছিলেন ফেরাউনের স্ত্রী। তিনি এমন একজন মহিয়সী নারী ছিলেন যিনি ফেরাউনের সকল জুলুম ও অত্যাচারের মধ্যেও তার ঈমানের উপর অটল ছিলেন। এই গল্পটি তার অটল ঈমান, ত্যাগ এবং আল্লাহর অগাধ ভালোবাসার একটি উদাহরণ। আসুন তাহলে শুরু করা যাক। একদা গভীর রাতে ফেরাউন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। চারিদিকে নীরব নিস্তব্ধতা ছড়িয়ে পড়ছিল এবং রাতের গাঢ় অন্ধকার সবকিছুকে ঢেকে দিচ্ছিল। অতঃপর হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সতর্কতার সাথে উঠলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন হলেন। অনেকক্ষণ ধরে তিনি পূর্ণ হৃদয় ও সত্যিকারের ইখলাসের সাথে আল্লাহর ইবাদত করতে থাকলেন। তারপর দুই হাত তুলে চোখের অশ্রু ছেড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, এই দুনিয়ায় যা কিছুই ঘটছে সবই তোমার ইচ্ছাই ঘটছে, তোমার অনুমতি ছাড়া কিছুই সম্ভব নয়। হে আমার মালিক, আমার স্বামীকে হেদায়েত দাও। সে অজ্ঞতার কারণে নিজেকে খোদা মনে করছে, নিরীহ মানুষের উপর জুলুম করছে। তার হৃদয়কে পরিশুদ্ধ করো, তাকে এমন জ্ঞান দাও যা তার চোখ খুলে দেবে। হে আল্লাহ, তাকে তার ভুলের জন্য অনুতপ্ত করো। আমরা সবাই তোমার সৃষ্টি, আমাদের ক্ষমা করো এবং সঠিক পথে চলার তৌফিক দান করো। হযরত আসিয়া ধীরে ধীরে নিজের জন্য, স্বামীর জন্য এবং সমগ্র মানব জাতির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন কাঁদতে কাঁদতে। কিন্তু হঠাৎ করে তার এই কান্নার শব্দ ফেরাউনের কানে পৌঁছে গেল। সে তৎক্ষণাৎ জেগে উঠল এবং কিছু কথাও শুনে ফেলল। যখন সে দেখল আসিয়া আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করছে, তখন সে রেগে ফেটে পড়ল। সে গর্জন করে বলল, হে আসিয়া, তুমি এখন সীমা অতিক্রম করছো। তুমি আমার দেওয়া রুটি খাও, আমার দেওয়া কাপড় পরো, আমার প্রাসাদে থাকো, তবু আমার ইবাদত ছেড়ে অন্য কাউকে খোদা মানছ। আমি তোমাকে বারবার সতর্ক করেছিলাম, কিন্তু তুমি আমার কথার কোনো মূল্য দাওনি। হযরত আসিয়া অত্যন্ত নরম ও ভালোবাসাপূর্ণ কণ্ঠে বললেন, হে আমার প্রাণের স্বামী, আমি তোমার স্ত্রী, আমার কর্তব্য হলো তোমার সেবা করা এবং সব সময় তোমার কল্যাণ কামনা করা। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তিনি তোমাকে দুনিয়া ও আখেরাতে নিরাপদ রাখেন। আমি কখনোই তোমার ক্ষতি চাই না। এই কথা শুনে ফেরাউনের রাগ আরো বেড়ে গেল। সে বলল, তোমার এই কথাগুলো শোনার কোনো শখ নেই আমার। আমি তোমার এই আচরণে খুবই ক্ষুব্ধ এবং আর সহ্য করতে পারছি না। এটা আমার শেষ সতর্কবাণী। এরপর যদি আমি তোমার মুখে মুসার খোদার নাম শুনি, তবে পরিণাম খুব ভয়াবহ হবে। হযরত আসিয়া অত্যন্ত শান্তভাবে ও বুদ্ধিমত্তার সাথে বললেন, হে আমার স্বামী, তুমি মিশরের সবচেয়ে বড় বাদশা। এখানকার জনগণও তোমার আদেশে মেনে চলে। ও বুদ্ধি তোমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কিন্তু তবুও তুমি এমন অজ্ঞতা কেন করছো? তুমি জানো যে এই পুরো বিশ্বের একমাত্র মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন, তবুও তুমি নিজেকে খোদা কেন বলছো? যদি তুমি সত্যি খোদা হতে, তবে তুমি কি একটা ছোট্ট মশা বা মাছি তৈরি করতে পারতে? যখন তুমি এটা সামান্য পোকাও তৈরি করতে পারো না, তখন কিভাবে খোদা দাবি করতে পারো তুমি নিজেকে? দেখো, সূর্য, চাঁদ, তারা, উঁচু পাহাড়গুলো, গাছপালাগুলো, এই সবই আল্লাহর কুদরতের তৈরি। তুমি কি এর মধ্যে কিছু তৈরি করতে পারো? তবে তুমি কোন যুক্তিতে নিজেকে খোদা মনে করছো?
তুমি শুধু তোমার ক্ষমতা ও শক্তির জোরে এই মিথ্যা দাবি করছো যে তুমি খোদা, কিন্তু সত্যি বলো আমার কথা কি ভুল? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে ফেরাউন রাগে গর্জে উঠল এবং চিৎকার করে বলল, হে বিশ্বাসঘাতক নারী, তোমার সাহস কি করে হলো আমার চোখে চোখ রেখে এমন কথা বলার? তুমি এত বড় সাহস কি করে পেলে? আমাকে তুমি প্রশ্ন করছো? তুমি কি জানো না আমার আইন কতটা কঠোর ও নির্মম? এখন আমি সব বুঝে গিয়েছি, তুমি আর মুসা দুজনেই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছ। তোমাদের দুজনের উদ্দেশ্যে একটাই, আমাকে খোদা মানতে হবে। তুমি আমার স্ত্রী হয়েও আমার আইনকেও প্রত্যাখ্যান করেছ, আমাকে অপমান করেছ। তোমার পরিণাম খুব ভয়ঙ্কর হবে। এখন তোমার বাঁচার কোনো পথ নেই। এই বলে ফেরাউন রাগে সেখান থেকে চলে গেল। কিন্তু ঠিক তখন একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের এক বাবুর্চিকে হত্যা করলেন এবং মাদায়নের দিকে রওনা হয়ে গেলেন। যখন ফেরাউনের এই খবর পেল তখন সে মুসাকে সর্বত্র খুঁজতে আদেশ দিল, কিন্তু শত চেষ্টা করে মুসাকে খোঁজ পাওয়া গেল না। ফেরাউন উদ্বিগ্ন ও অস্থির হয়ে পড়ল। সে রাতে সে হযরত আসিয়াকে ধমক দিয়ে প্রাসাদ থেকে বের করে দিল। কয়েকদিন এভাবেই কেটে গেল, কিন্তু ফেরাউন প্রাসাদে ফিরল না। তারপর একদিন হাসি মুখে ফেরাউন তার কক্ষে এলো এবং বলল, আসিয়া, সেদিন আমি তোমার কথা শুনে রাগে চলে গিয়েছিলাম এবং তোমাকে সতর্ক করে গিয়েছিলাম, কিন্তু পরে আমি ভেবেছি হয়তো আমার তোমাকে এভাবে ধমকানো উচিত হয়নি। আমি লজ্জিত এবং দুঃখিত। হযরত আসিয়া খুব নরমভাবে বললেন, হে আমার প্রিয় স্বামী, এতে লজ্জিত হওয়ার কিছুই নেই। তুমি আমার স্বামী, আমাকে ধমকানোর অধিকার শুধু তোমারই আছে। তবে আমি এটাও বলতে চাই যে আমার ঈমান ও আমার নীতি কোনো হুমকি দিয়ে টলানো যাবে না। আমি মৃত্যুকে ভয় করি না, কারণ আমার একমাত্র ভরসা হলেন আল্লাহ রাব্বুল আলামিন। ফেরাউন বলল, ঠিক আছে, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, সত্যি করে বলো মুসা এখন কোথায়? হযরত আসিয়া বললেন, আমি জানি না। মুসার কি কোনো সমস্যা হয়েছে? ফেরাউন বলল, না, আমার সৈন্যদের পক্ষ থেকে তার কোনো সমস্যা হয়নি, কিন্তু কয়েকদিন ধরেই কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। হযরত আসিয়া বললেন, দেখো, মুসা একজন বুদ্ধিমান ও প্রাপ্তবয়স্ক মানুষ, তার জ্ঞান ও বুদ্ধিশক্তি অনেক বেড়ে গিয়েছে, সে ভালোভাবে জানে কি সঠিক আর কি ভুল। ফেরাউন জিজ্ঞেস করল, তুমি কি বলতে চাও যে সে আমার সাথে দেখা করলে আমি তাকে মেরে ফেলতাম? হযরত আসিয়া সহজভাবে উত্তর দিলেন, এটা তুমি ভালো জানো তুমি কি করতে। ফেরাউন বলল, আমার সবচেয়ে বড় দুঃখ এটাই যে তুমি আমার স্ত্রী হয়েও আমাকে খোদা মানতে অস্বীকার করেছ। মিশরের সবাই আমাকে খোদা মানে, কিন্তু তুমি একমাত্র যে আমাকে খোদা মানে না। আমি এই দেশের বাদশা, আমাকেই সব জুলুম ও ইনসাফের সিদ্ধান্ত নিতে হবে। কিছুদিন আগে মুসা আমার এক বাবুর্চিকে হত্যা করে পালিয়ে গেছে। যদি আমি তার হিসাব না করি তবে আমার জনগণ আমার সম্পর্কে কি ভাববে? হযরত আসিয়া বললেন, যদি আমি তোমার এই প্রশ্নের উত্তর দিই তবে তুমি কি বলতে পারবে যে তুমি এখন পর্যন্ত কতজন নিরীহ বনি ইসরায়েলকেও শিশুকে হত্যা করেছ? তুমি কি কখনো নিজের এই অপরাধের হিসাব করেছ? তুমি শুধু একজন জ্যোতিষীর কথায় বিশ্বাস করে হাজার হাজার নীরব শিশুর প্রাণ নিয়েছ। এটা কি জুলুম নয়? এই জুলুমের কোনো কি হিসাব হবে না? ফেরাউন রাগে কাঁপতে কাঁপতে বলল, আমি ভেবেছিলাম আজ আমি তোমার রাগ করব না, কিন্তু তুমি আবারও আমাকে উত্তেজিত করেছ। শোনো, আমি আমার এলাহি দাবির মাধ্যমে মানুষের হৃদয়ে আমার রাজত্ব বজায় রাখতে চাই। আমি শেষবারের মতো বলছি, আমাকে খোদা মানো, নইলে পরিণাম খুব ভয়ঙ্কর হবে। হযরত আসিয়া শান্তি ও সাহসের সাথে বললেন, আমিও তোমাকে শেষবারের মতো বলছি, আমি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকেই খোদাই মানি, আমি তারও ইবাদত করি, তার উপরে ঈমান রাখি। তাই তুমিও তোমার এই মিথ্যা খোদা দাবি থেকে তওবা করো এবং সত্যিকারের মালিকের ওপর ঈমান আনো। ফেরাউনের রাগ মুখে মুখ লাল হয়ে গেল। সে প্রাসাদ থেকে বেরিয়ে গেল।
এখন সে আসিয়াকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সে তার ঘনিষ্ঠ বন্ধু হামানকে ডাকলো। কিছুক্ষণের মধ্যে হামান হাজির হলো এবং বলল, কি হয়েছে জাহাপনা, কোন নতুন বিপদ এসেছে? ফেরাউনের গম্ভীর কণ্ঠে বলল, হামান, তুই আমার শৈশবের বন্ধু, আমার প্রতিটি সাফল্য তোর হাতে এসেছে, কিন্তু এখন একটি পারিবারিক সমস্যা দেখা দিয়েছে। আমার স্ত্রী আসিয়া আমাকে খোদা মানতে অস্বীকার করেছে। আমি তাকে হুমকি দিয়েছি, ছেড়ে দিয়েছি, কিন্তু সে এখনো রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, কাঁদে বিড়বিড় করে। এমনকি এখন সে মুসাকেও তার পথে নিয়ে গিয়েছে। এই কথা কারো কানে যেন না যায়। এখন তুই বল, এই বিদ্রোহী নারীর কি করা উচিত? তাকে কি শাস্তি দেওয়া যায়? হামান বলল, আমার মতে বেগম সাহেবাকে বন্দি করে ফেলা উচিত। আর যদি কেউ প্রশ্ন করে তবে আপনি ঘোষণা করতে পারেন যে ফেরাউনের আইন সবার জন্য সমান, যে কেউ তার বিরুদ্ধে যাবে, সে নিজের হোক বা পরের, সে অবশ্যই শাস্তি পাবে। ফেরাউন বলল, একদম ঠিক, এতে দুটি সুবিধা হবে। প্রথমত লোকেরা মনে করবে আমি ন্যায়পরায়ণ, আর দ্বিতীয়ত বন্দি থাকার কারণে আসিয়ার ইমান দুর্বল হয়ে যাবে এবং সে বাধ্য হয়ে আমাকে খোদা মানতে শুরু করবে। পরের দিন ওই হযরত আসিয়া ও তার সন্তানদেরকে কারাগারে পাঠালো, শুধুমাত্র এই কারণে যে তিনি তাওহীদের মধ্যে অটল ছিলেন। এরপর শুরু হলো একজন সত্যিকারের মুমিনের কঠিন পরীক্ষা। ফেরাউন খাবার পানি সব বন্ধ করে দিল এবং কারাগারের কাছে পচা গলা লাশ ফেলে দিল। দুর্গন্ধে সেখানের পরিবেশ বিষাক্ত হয়ে উঠল। সন্তানদের শ্বাস শুদ্ধ হতে লাগলো। তখন সন্তানরা তাদের মাকে জিজ্ঞাসা করলো, আম্মা, আমরা কি হকের পথে আছি? আসিয়া মুচকি হেসে বলল, অবশ্যই আমরা হকের পথে আছি বাবারা। আমাদের সব পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে, আল্লাহর ওপর ভরসা করতে হবে, তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। এটাই ইমানের প্রকৃত পরীক্ষা। আর জয় ইনশাআল্লাহ আমাদেরই হবে। দিন কেটে যেতে লাগলো। একদিন হামান নিজে এসে বলল, বেগম সাহেবা, আপনি শুধু আপনার স্বামীকে খোদা মানলেই সব শেষ হয়ে যাবে। এই কষ্ট, এই অপমান সব শেষ নিমিষেই। আপনি আবার রাজপ্রাসাদে ফিরে যাবেন, ঐশ্বর্য, সম্মান সব কিছুই আপনার পদদলিত হবে। ভেবে দেখুন, একদিকে রাজত্ব, আরেকদিকে এই বিপদ। হযরত আসিয়া শান্ত হয়ে বললেন, হামান, আমি জানি তুমি আমার স্বামীর বন্ধু, কিন্তু তুমি যে সে পথে চলছ তা ধ্বংসের পথে। আমি তাই স্পষ্ট দেখতে পাচ্ছি। আজ তুমি আমাকে ভয় দেখাতে এসেছ, মৃত্যুর ভয় দেখাচ্ছ। আমি জানি একদিন সবাইকে মরতে হবে, কিন্তু মৃত্যুর পরে তুমি বা ফেরাউন আমার ভাগ্যের মালিক থাকবে না। তখন আমি শুধু আমার মালিকের দরবারে থাকবো। হামান হতাশ হয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু হযরত আসিয়ার ঈমান আরো দৃঢ় হতে লাগলো। জুলুম তার চরমে পৌঁছালো, কিন্তু তিনি প্রতিটি কষ্ট মুখ বুজে সহ্য করছিলেন। একদিন ফেরাউনের মনে তার পুরনো কথা, তার ভালোবাসা মনে পড়ে গেল। সে ভাবলো, যদি আসিয়া শুধু মুখে হলেও আমাকে খোদা মানত তবে আমি তাকে ছেড়ে দিতাম। হয়তো এখন সে ভেঙে পড়েছে। এইভাবে সে হামানকে নিয়ে কারাগারে গেল। হামান বলল, বেগম সাহেবা, আপনার স্বামী এখনো আপনাকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনি তার কথা না মানায় তাকে বাধ্য হয়ে আপনাকে বন্দী করতে হয়েছে। এখনো সময় আছে, যদি আপনি তাকে খোদা মানেন তবে সবকিছু আগের মতো হয়ে যাবে। হযরত আসিয়া ফেরাউনের চোখে চোখ রেখে বললেন, হে আমার স্বামী, যে নিজের সত্যি অহংকারে নিজেকে খোদা বলে এবং নিজের স্ত্রী সন্তানদের কারাগারে পাঠায়, সে আজ আমাদের দেখতে এসেছে। তবুও আমি খুশি যে তুমি আমাদের দেখতে এসেছ। ফেরাউন বলল, আসিয়া, তুমি আমার প্রথম স্ত্রী, আমি আমার জীবনের শুরুটা তোমার সাথেই করেছি। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তবুও আমি তোমাকে কেন বন্দি করেছি তাও তুমি জানো। আমার আর কোনো পথ খোলা নেই। আমি তোমাকে শেষবারের মতো বলছি, শুধু মুখে হলেও আমাকে আল্লাহ মানো, আমাকে খোদা মানো, আমি তোমাকে এখনই মুক্তি করে দেব। কিন্তু হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঈমান আরো দৃঢ় হয়েছিল। তিনি নির্ভয়ে বললেন, দেখো, তুমি ফেরাউন হতেই পারো, কিন্তু আল্লাহ হতে পারো না। তুমি সাধারণ মানুষের মতো একজন সৃষ্টি, তোমারও মা বাবা আছে, তুমিও ক্ষুধার্ত হও, তুমিও ঘুমাও। কিছু মূর্খ লোক তোমাকে আল্লাহ বলতে পারে, কিন্তু আমি কখনোই তোমাকে খোদা মানতে পারি না। এমনকি আমার প্রাণ গেলেও আমি এই মিথ্যা কথা বলবো না। আমি আবারও বলছি, তোমার এই মিথ্যা দাবি ছেড়ে দাও। এবার সত্যিকারের হৃদয় থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আমি খুশি মনে তোমাকে বরণ করব। কিন্তু যদি তুমি না করো, তুমি মনে রেখো আখিরাতে তোমার ওপর কঠিন শাস্তি হবে। এই কথা শুনে ফেরাউনের মুখ রাগে লাল হয়ে গেল। সে চিৎকার করে বলল, হামান, এখন আরো বাড়াবাড়ি হয়েছে, এটাই আমাদের শেষ চেষ্টা ছিল। এখন স্পষ্ট যে এই নারী কখনো আমাদের কথা মানবে না। যাও, ঘোষণা করে দাও, কাল খোলা মাঠে এই বিশ্বাসঘাতক নারীকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং এই শাস্তি খুব ভয়ানক হবে। মিশরের সমস্ত মানুষ দেখবে ফেরাউনকে আল্লাহ না মানার পরিণাম কি হয়। এই কথা শুনে হযরত আসিয়া বুঝে গেলেন যে পরের দিনটা হয়তো তার শেষ দিন হবে। তিনি নিজেকে মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে প্রস্তুত করলেন। রাত কেটে গেল, সূর্যের আলোয় চারিদিক আলোকিত হয়ে গেল। আজ সেই দিন যেই দিন একজন সত্যিকারের ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলছে। হযরত আসিয়া ও তার নিরীহ সন্তানদের জন্য শহরের প্রতিটা কোণা থেকে মানুষ এসেছে। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই জড়ো হয়েছে। হযরত আসিয়া ও তার সন্তানদের বন্দি করে মাঠে আনা হলো। চারিদিক নীরব নিস্তব্ধতা, পরিবেশ ভয়ঙ্কর, সবাই শ্বাস বন্ধ করে রেখেছে। এখানে এখন কি হবে? তখন ফেরাউন সেখানে পৌঁছলো। ফেরাউন শেষবারের মতো নিজেই হযরত আসিয়াকে বলল, আসিয়া, এখনো সময় আছে, তুমি আমাকে আল্লাহ মানো। হযরত আসিয়া মুচকি এসে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বললেন, আমি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান রাখি, আর আমিও তোমাকে শেষবারের মতো বলছি, তুমিও আমার মালিককে তোমার মালিক হিসেবে গ্রহণ করো। ফেরাউন গর্জে উঠল, আসিয়া, তুমি কি জানো কার সামনে এই কথা বলছো? আমি কি তা কি তুমি বোঝো? আসিয়া আবার মুচকি এসে বলেন, হ্যাঁ, খুব ভালো করেই জানি তুমি আর আমি দুজনে আল্লাহর সৃষ্টি। ফেরাউন আবার বলল, তোমার এখন সময় আছে, যদি তুমি আমাকে খোদা মানো আমি তোমাকে ছেড়ে দেব, নইলে তোমার মৃত্যু নিশ্চিত। হযরত আসিয়া শান্তভাবে বললেন, আমি তোমার কাছে আমার প্রাণের ভিক্ষা চাই না, বরং আমি তো কবে থেকেই আমার মালিকের দরবারে যাওয়ার জন্য উদ্বেগ হয়ে গিয়েছি। এই কথা শুনে ফেরাউন রাগে আকাশ ছুঁয়ে গেল। সে তার সৈন্যকে আদেশ দিল, এই নফরমান নারীকে তাড়াতাড়ি হত্যা করো এবং তার দেহ বনজন্তুদের হাতে ছেড়ে দাও। হযরত আসিয়া তার মুখ আকাশের দিকে তুললেন এবং বললেন, হে আমার আল্লাহ, আমাকে তোমার কাছ থেকে জান্নাতের একটি ঘর দেখাও, আমাকে সাহায্য করো এবং এই জালিমের হাত থেকে আমাকে রক্ষা করো। ফেরাউন তার সৈন্যদের আদেশ দিলেন, একটি বড় কড়াই আনো এবং তাতে ফুটন্ত তেল তৈরি করো। সৈন্যরা একটা বিশাল কড়াই এনে তাতে আগুন জ্বালালো। কিছুক্ষণের মধ্যে তেল ফুটতে শুরু করলো, বাষ্প উঠছিল, জ্বলন্ত গরম অনুভব হচ্ছিল। এই দৃশ্য দেখে লোকজন কাঁপতে লাগলো, কিন্তু হযরত আসিয়ার মুখ আরো উজ্জ্বল হয়ে উঠল। তার নিরীহ সন্তান ভয় পেতে শুরু করলো। তারা কাঁপা কণ্ঠে তাদের মাকে জিজ্ঞাসা করলো, আম্মা, আমাদের কি এই ফুটন্ত তেলে ফেলে দেওয়া হবে? এটা কি আমাদের জন্যই গরম করা হচ্ছে? হযরত আসিয়া তার সন্তানদের মাসুম মুখ দেখলেন, তাদের বুকে জড়িয়ে ধরলেন এবং মুচকি হেসে বললেন, আমার প্রিয় সন্তানেরা, ভয় পেও না, আমাদের কারো এর কাছে ভয় পাওয়ার দরকার নেই। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছি এবং এখন আমরা তার কাছেই যাচ্ছি। দেখো, জান্নাতের ফেরেশতারা তোমাদের ডাকছে, আমাদের জন্য জান্নাতের বাগানের দরজা খুলে গিয়েছে। ফেরাউন রাগে আসিয়ার দিকে তাকালেন এবং বললেন, যদি তুমি এখন আমাকে খোদা না মানো তবে তোমাকে এবং তোমার সন্তানদেরকে এই ফুটন্ত তেলে ফেলে দেওয়া হবে। হযরত আসিয়া নির্ভয়ে বললেন, হে ফেরাউন, আমাদের মৃত্যুর কোনো ভয় নেই, আমরা তো কবে থেকেই আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি, আমাদের মাবুদ, আমাদের আল্লাহ আমাদেরকে ডাকছেন। এই কথা শুনে ফেরাউনের রাগ আরো বেড়ে গেল। সে রেগে জাল্লাদকে বলল, জাল্লাদ, এই অভাগিনী নারী সন্তানদের তার সামনে এই ফুটন্ত তেলে ফেলে দাও। আদেশ পাওয়া মাত্রই জল্লাদ একে একে হযরত আসিয়া নিরীহ সন্তানদের ফুটন্ত তেলে ফেলে দিতে লাগলো। চারিদিকে কচি দেহ টুকরো টুকরো হয়ে গেল, কিন্তু তাদের মায়ের ইমান একটুও কমতি হলো না। এখন শুধু একটি ক্ষুদ্র শিশু বাকি ছিল। সে তার মায়ের সাথে লেপ্টে গেল, যেন সে বুঝতে পারলো এখন আমার পালা। জাল্লাদ তাকে মায়ের কাছ থেকে আলাদা করার চেষ্টা করতে লাগলো, কিন্তু সে মাসুম শিশু তার মায়ের কাছে লেপ্টে থাকলো। এই দৃশ্য দেখে ফেরাউন এগিয়ে গেল। সে ক্ষুদ্র শিশু ভেবেছিল হয়তো ফেরাউন তারকে বাঁচাবে, কিন্তু সে জানতো না যে ফেরাউন একটা জালিম, তার বুকে রহম নেই, তার বুকে কোনো মায়া নেই। ফেরাউন সেই শিশুকে নিজের হাতে তুলে নির্মমভাবে ফুটন্ত তেলে ফেলে দিল। কিন্তু এত কিছুর পরেও হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে ইমানের আলো আরো উজ্জ্বল হয়ে উঠল। ফেরাউন চিৎকার করে বলল, আসিয়া, এখন তোমার পালা, আমি তোমাকে আবারও বলছি, তুমি আমাকে খোদা মেনে নাও। হযরত আসিয়া নির্ভয়ে বললেন, কখনোই না, আমি তোমাকে আমার এলাহি ভাবেই না। কোনো বুদ্ধিমান মানুষ তোমার পশুর মতো আচরণ দেখে বলতে পারে না যে তুমি খোদা। তুমি একজন জালেম, একজন খুনি বাদশাহ, যা করার তুমি তাই করো, আমি তোমাকে কখনোই খোদা বলে মানব না। আমি তো আমার রবের কাছে যাওয়ার জন্য একেবারেই প্রস্তুত হয়ে আছি। এখন ফেরাউনের হৃদয়ে ভয় ঢুকে গেল। সে ভাবতে লাগলো, যদি এই নারী আরো বেশি সময় বেঁচে থাকে তবে তার এই উজ্জ্বল ইমান মানুষকে বিপদে নিয়ে যাবে। সে চিৎকার করে বলে উঠল, জাল্লাদ, দুনিয়াকে দেখিয়ে দাও ফেরাউন তার আইনের ব্যাপারে কতটা কঠোর ও নির্মম। মানুষ জানুক আমি আমার স্ত্রীকেও আইনের সামনে ছাড় দিই না। আর দেরি করো না, আসিয়াকে শাস্তি দাও। জাল্লাদ এগিয়ে গেল। হযরত আসিয়ার বুক, পাঁজর, হাত, পা, কপালে গরম লোহার শিক লাগিয়ে দিল। দেহ জ্বলতে লাগলো, ব্যথার সীমা অতিক্রম হয়ে গেল। কিন্তু এই কষ্টের মধ্যে হযরত আসিয়ার জিহ্বা ছিল শুধু একটি দোয়া, হে আমার রব, হে আমার মালিক, আমার পরওয়ারদিগার, আমাকে এই জালিম ফেরাউনের হাত থেকে মুক্তি দাও এবং আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো। এই কথা শুনে ফেরাউনের অহংকার করে বলল, এখন বলো আমি বড় না আল্লাহ বড়? হযরত আসিয়া নির্ভয়ে বললেন, আমার আল্লাহই সবচেয়ে বড়। এই পুরো দুনিয়ার একমাত্র সত্যিকারের মালিক হলেন আল্লাহ তাআলা। অবশেষে ফেরাউন তার চূড়ান্ত আদেশ দিল, এই বিদ্রোহ নারীকে ফুটন্ত তেলে ফেলে দাও। জল্লাদ হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফুটন্ত তেলে ফেলে দিল। তার দেহ যখন ওই ফুটন্ত তেলে পড়ল, সাথে সাথে তার রূহ এই ফানি দুনিয়া থেকে মুক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে গেল। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিও হযরত আসিয়ার আল্লাহর প্রতি ইমানের একটি জলজ্যান্ত উদাহরণ। আশা করি এই ভিডিও দেখে আপনাদের ইমান আরও মজবুত হয়েছে। আসসালামু আলাইকুম।